আহ বৌদি কি করে বলবো আজ।
হ্যাঁ।
বৌদি এবার আপনার একটু হেড ম্যাসাজটা আমি করে দিই, হ্যাঁ না?
হুম। হ্যাঁ করে দাও। হ্যাঁ।
আপনার সত্যি বলছি বৌদি, আপনার চুলটা যে এত ঘরে কেউ আছে নাকি? বৌদি কোথায় গেলে?
কে গো, কে আসলো এখন আবার? দেখি তো।
কোথায় বৌদি আছো তো বাড়িতে? দেখতে পাচ্ছে না তো, কোথায় বৌদি? বাড়িতে আছো তো?
হ্যাঁ আছি,
কই দেখি, দেখতে পাচ্ছি না, কোন রুমে? আর বৌদি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? আর সব ভালো তো, খবর টবর?
হ্যাঁ। হ্যাঁ সবই ভালো। তোমার কি খবর বলো?
এই যে আছে কোন রকম। তা বলছি ভিতরে কি আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসো অবশ্যই, আসো আসো আসো।
আচ্ছা। তা কথা এই ছিল কি, অনেকদিন হয়ে গেল তো, এক থেকে দু মাস লেগে গেল।
হুম।
আসলাম তো আমি একটা দরকারে, সেটাই বলছি কি এক থেকে দু মাস তো হয়ে গেল, এখন ভাড়ার তো কোনো খবর পেলাম না, আর কতদিন?
হুম বল। হুম। আরে তুমি বসো তো, ভাড়া নিতে এসেছে আগে বসো, একটু জল পানি খাও, তারপর তোমাকে বলছি।
সেটা তো আমি বসছি, সেটা তো আমি বসছি। আচ্ছা আচ্ছা,
না আগে জলটা খাও,
সেসব তো ঠিক আছে, তাহলে আর বলো,
এবার বলো।
আপনি বলো।
ভাড়া নিতে এসেছো তাহলে? হ্যাঁ।
ভাড়া সেটাই আর কি, এখন তো টাইমও তো খুব হয়ে গেছে তো, এক মাসের ভাড়া তো হোল্ড হয়েই গেছে, তারপরে আবার দুই মাস লেগে গেল, সময়টা অনেক হয়ে যাচ্ছে।
আরে ভাড়া তো আসতে যেতে থাকবে তাই না? ভাড়া তো দেবোই দেবো, ভাড়া না দিয়ে কোথায় যাবো বলো?
আচ্ছা আচ্ছা, হুম, সেটাই বলছি আর কি। তাহলে বৌদি সব কথা তো বোঝাই হলো, হ্যাঁ না?
হুম।
সেটাই আর কি দেখছি। অ্যাকচুয়ালি আমি একটা জিনিস লক্ষ্য করলাম বৌদি, তোমার চুলটা এটা যে দেখছি এত লম্বা, এটা কি আসল না নকল?
কি? তাহলে টেনে দেখো তুমি।
টেনে দেখছি অ্যাকচুয়ালি, এরকম চুল কাউকে আজ পর্যন্ত দেখিনি। এই যে কেশটা, তোমার যে কেশটা এত সুন্দর, এত লম্বা, তোমার চুলটা খুব সুন্দর, সত্যি বলতে গেলে তোমার চুলটা খুব সুন্দর।
আচ্ছা, তুমি আগে কখনো দেখোনি আমার চুলটা?
না না, এই প্রথম দেখছি তোমার এই চুলটা, যে প্রথম দেখছি, এর আগে আমি কাউকে সেরকম দেখিনি।
হ্যাঁ, এখনকার মেয়ে ছেলেরা তো এমন লম্বা চুল রাখে না, না সেই জন্য।
হুম। বলছি বলছি একটু একটু উঠে চুলটা একটু ব্যাক সাইড দিয়ে দেখিয়ে যদি দিতে তাহলে হয়তো খুব ভালো হতো।
আচ্ছা চলো ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি তোমাকে।
হুম, একটু দেখিয়ে দাও আপনার চুলটা কেমন। খুব সুন্দর, আপনার চুলটা খুব সুন্দর, খুব সুন্দর লং। এমন চুল আজ পর্যন্ত কাউকে দেখিনি। এই বৌদি আপনার চুলটাই প্রথম দেখছি আমি।
আচ্ছা।
দু মাস পরে ভাড়া নিতে আসছি তো, আগে তো কোনোদিন দেখিনি, আজ দেখছি আপনার চুল প্রথমবার।
আচ্ছা।
বৌদি আপনি আজ শ্যাম্পু করেছেন নাকি?
হ্যাঁ, শ্যাম্পু করেছি তো।
সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, বুঝলে তো, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আপনার চুল থেকে। সত্যি বলতে গেলে আপনার চুল ব্যাপক দেখতে, বুঝলে তো। এরকম চুল দেখাটা বড় একটা। ওরে তোমার চুলটা এত সুন্দর, আমাকে হেড মাসাজ তারপরে হেয়ার প্লে সব করতে চেয়েছে, বুঝলে তো। তোমার চুলটা খুব সুন্দর লাগছে আমাকে।
আচ্ছা
যদি হেড মাসাজটা আর হেয়ার প্লে যদি করে দেন তাহলে খুব ভালো হতো হয়তো।
চলো তাহলে, তুমি যেহেতু এত লম্বা চুল আগে কখনো দেখোনি আর তোমার যেহেতু ইচ্ছা হচ্ছে, তাহলে চলো তোমার ইচ্ছাটা আজকে আমি পূরণই করে দিই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই বৌদি, কেননা প্রথমবার দেখছি এরকম চুল।
ঠিক আছে চলো।
আজ চুলেতে শ্যাম্পু করেছো, সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে চুলের থেকে। কি শ্যাম্পু ইউজ করো বৌদি?
আমি তো ট্রেসমি শ্যাম্পু ইউজ করি।
বাহ, কেননা এর ঘ্রাণটা খুব সুন্দর লাগছে। সুন্দর, বিউটিফুল। বৌদি এবার আপনার একটু হেড মাসাজটা আমি করে দিই, হ্যাঁ না?
হুম, হ্যাঁ করে দাও। হ্যাঁ।
আপনার সত্যি বলছি বৌদি, আপনার চুলটা যে এত বিউটিফুল বলার কোনো শেষ নেই। আহা আহা, কি সুন্দর গন্ধ, কি সুন্দর ঘ্রাণ।
তার মানে তুমি সত্যিই আগে এরকম লম্বা চুল দেখোনি, তাই তো?
একদম না বৌদি, এখন যেটা দেখছি জীবনে প্রথমবার দেখছি এরকম চুল। আগে কাউকে কোনোদিন কারোর মাথা দেখিনি আমি এরকম চুল। সুন্দর। আহ কি ঘিরান, কি স্বাদ বৌদি, ব্যাপক লাগছে বলতে গেলে। কেমন লাগছে হেড ম্যাসাজটা?
তোমার হাতে তো সত্যি জাদু আছে,
আচ্ছা, তোমার চুলটা এত সুন্দর, তোমার চুলটা দেখে মনে হচ্ছে আর সারাদিনটা এরকম দেখতেই থাকি দেখতেই থাকি।
তো দেখতেই থাকো তুমি।
কি করে হলো বৌদি আপনার এত লং হেয়ার কি করে হলো, তাই সেটা বলো তো একটু।
ওই আমার মায়ের ছিল তো, তো মায়ের থেকে সেখানে আমার হয়েছে লম্বা চুলটা।
হ্যাঁ আচ্ছা। আহ চুলটা তোমার খুব সিল্কি, খুব স্মুথ। আহ বৌদি কি করে বলবো, আজ আমি হয়তো পাগল হয়ে যাব।
হ্যাঁ।
বৌদি এমন চুল তো কোনোদিন দেখিনি, আজ এই চুলটা দেখে কেমন যেন আমি পাগল পাগল হয়ে যাচ্ছি।
হুম।
খুব সুন্দর বৌদি, খুব বিউটিফুল, খুব বিউটিফুল। বৌদি বলছি চুলটা তো তোমার খুব সুন্দর, তা এরকম চুল হওয়ার জন্য কি করতে হবে?
হ্যাঁ। হুম।
একটা টিপস অ্যান্ড ট্রিক একটু বলে দাও তো, যদি সেরকম কিছু একটা থাকে।
কি করতে হবে? সপ্তাহে দুবার করে শ্যাম্পু করতে হবে,
হ্যাঁ, কেননা বাড়িতে মা বোন আছে তো, তারপরে হ্যাঁ সেটাই আর কি বলছি।
একটু ভালো মানের তেল লাগাতে হবে, বুঝলে?
খুব সুন্দর বৌদি আপনার চুলটা, যতই আপনার তারিফ করছি অতটাই কম মনে হচ্ছে আমার।
বাবা, তাই নাকি?
হ্যাঁ মনে হচ্ছে শুধু তোমার চুলটা শুকতেই থাকি শুকতেই থাকি, সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, খুব সুন্দর লাগছে।
চলো, অনেক তো তুমি আমার চুলের মাসাজ করলে, হেয়ার প্লে করলে, স্মেলিং করলে, এবার চলো তোমার একটু একটু হেড মাসাজ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার এত সুন্দর চুল থাকতে আমার আবার হেড ম্যাসাজ কেন লাগবে বৌদি?
চলো দিয়েই দিই তোমায় একটু হেড মাসাজ।
এত সুন্দর চুল আর আমার হেড ম্যাসাজ কেন লাগবে?
তোমারও তো চুলগুলো খুব সুন্দর, তাই না?
কোনো কোনো ব্যাপার না।
চলো তোমাকে একটু হেড মাসাজ দিয়ে দিই। দেখো বৌদির হাতের হেড মাসাজ কেমন হয়,
আহা বৌদি, তোমার হাতে তো মনে হচ্ছে জাদু।
তাই না?
আহা, এখন তুমি হেড ম্যাসাজ করে যাচ্ছ, আমার ঘুম পেয়ে যাচ্ছে বৌদি।
ঘুমিয়ে পড়ো, আজকে আমাদের বাড়িতেই থেকে যাও,
খুব ভালো লাগছে। এরকম হেড ম্যাসাজ আমার আজ পর্যন্ত কেউ করে দিনি।
তাই নাকি?
একটা আলাদাই একটা ফিলিং লাগছে বৌদি। সুন্দর সুন্দর। আহা, খুব খুব বৌদি, খুব ভালো লাগছে। থাক বৌদি, অনেক হয়েছে। সুন্দর হেড ম্যাসাজ করে দিয়েছো, খুব সুন্দর বৌদি, খুব সুন্দর, খুব ভালো লাগলো আমাকে।
তাহলে বলো বৌদির হাতের মাসাজটা কেমন লাগলো তোমার? তাহলে তোমার আর ভাড়া লাগবে না তো?
একদম না, আজ যেটা দেখে নিয়েছি ওটা দেখে আর ভাড়ার কথা আমি ভাবতেই পারিনি।
সত্যি তো? চলো তাহলে ওই কথাই থাকলো কিন্তু, ঠিক আছে না?
অবশ্যই বৌদি, অবশ্যই সেই কথাটাই থাকবে, আপনি কোনো টেনশন নিয়ে না।
হুম, সে তো অবশ্যই, তুমি যখন বলেই দিয়েছো তখন আর দেওয়াই লাগবে না।
এখন ইচ্ছে হচ্ছে আমি যেতে ইচ্ছে করছে না বৌদি এখান থেকে।
তাহলে থেকেই যাও আজকে, থেকেই যাও আজকে।
হ্যাঁ, সেটাও পারবো না। এখন বলছো থেকে যায়, সেটাও এখনো পাচ্ছি না। এখন তোমার চুলটা দেখে আমার ছেড়ে দিতে আর ইচ্ছে করছে না বৌদি তোমাকে।
তাহলে আর কি করা যাবে, এখন যদি থাকার হয় থেকে যাও।
হ্যাঁ, পসিবল হলে তো একটা জিনিস ভাবতাম বৌদি, কিন্তু এখন হতে পারছে না।
আচ্ছা
আবার আসবো বৌদি, একদিন আবার আসবো, আবার দেখে যাব তোমাকে।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে,
কিন্তু আজকে তোমার সঙ্গে মিলে আমার খুব ভালো লাগলো বৌদি।
ঠিক আছে তাহলে
তোমার চুলটা আমার এত সুন্দর লাগলো আজ। আবার একদিন আসবো, ঠিক আছে না? তাহলে এখন আসি, আবার দেখা হবে কিছুদিন পরে, আবার আসবো অবশ্যই বৌদি।
চলো, চলো ঠিক আছে, তাহলে তোমাকে আমি কি ছেড়ে আসি? হ্যাঁ
খুব সুন্দর বৌদি, তোমার এই চুলটা একটু যত্ন নিও, বুঝলে তো? এরকম চুল হওয়া মানে একটা খুব একটা বড় বিষয় বৌদি, অবশ্যই যত্ন নিও।
হ্যাঁ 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 অবশ্যই, সেটা তো অবশ্যই। চলো
বাই।
Bye bye.
বাই বৌদি, আবার আসবো কিন্তু, মনে রেখো, ভুলে যেও না যেন।
বাই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।